নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এখানে একটা বড় কালো তাল নিয়েছি, তালের বড়া বানাবো। তো তালটাকে প্রথমে এরকম মুখ থেকে একটু একটু করে খোসাগুলো উঠিয়ে নিচ্ছি, তারপর টান দিয়ে টান দিয়ে উঠিয়ে নেব। তালটা অবশ্যই নরম হতে হবে, এর জন্য বাজার থেকে কিনে আনার সময় অবশ্যই কালো এবং একটু নরম দেখে তাল আনতে হবে। তো যারা নতুন বন্ধু, যারা প্রথম তালের বড়া বানাবে তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগবে। আর যারা সবসময় বানাও তারা তো জানোই। তো এইভাবে আমি তালটাকে ছাড়িয়ে নেব, সবগুলো খোসা এভাবে উঠিয়ে নেব।
খোসা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে এক ঘন্টার সময় ভিজিয়ে রাখবো, কারণ এতে করে তালের মধ্যে যদি তেতো ভাব থাকে সেটা চলে যাবে আর রস বের করতে আমার খুব সুবিধে হবে। এরকম করে এক ঘন্টার সময় রেখে দেব। তো এক ঘন্টা পর আমি এর থেকে রস বের করে নেব। তার জন্য একটা স্টিলের ছাঁকনি নিয়েছি, এটার মধ্যে আমি রসগুলো কীভাবে বের করছি সেটা দেখাবো। খুব সহজেই তালের রস বের করা যায় এই পদ্ধতিতে, আর কোনো পরিশ্রমও হয় না, আর রসটাও খুব সুন্দর বেরিয়ে আসে।
এরকম করে ঘষে ঘষে আমি খুব সহজেই তাল থেকে রসগুলো বের করে নেব।
এইভাবে খুব সহজে অল্প সময়ে তালের রস বের করে ঝটপট বড়া বানানোর জন্য রেডি করা যায়।
তো তাল থেকে রস বের করে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এক কাপ চিনি নিয়েছি আর তারপর এর মধ্যে নিচ্ছি এক কাপ সুজি। এখন এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে এগুলো সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেব। এতে সুজিগুলো ফুলে উঠবে আর চিনিটাও গলে যাবে। এখানে আমি সবটা তালের রস নেইনি, অর্ধেকটা রেখে দিয়েছি, বাকি অর্ধেকটাই বানাবো। আর এর মধ্যে ভিজিয়ে রাখা সুজি আর চিনি দিয়ে দিচ্ছি।
তো এখানে ময়দা দিচ্ছি আমি দেড় কাপের মতো, দেড় কাপ ময়দা। আর এখানে কোনো নারকেল কুড়া দেব না, নারকেল কুড়া ছাড়াই অর্ধেকটা তালের রস দিয়ে আমি তালের মুচমুচে বড়া বানাবো। তো তালের বড়ার মধ্যে নারকেলের কুড়া দিলে একরকম টেস্ট, আর না দিলে সেটা আরেক রকম টেস্ট। তো আমি এখানে নারকেল কুড়া না দিয়েই বানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা চাইলে নারকেল কুড়াও দিতে পারো। আমি নারকেল কুড়াটা স্কিপ করলাম, কারণ আমাদের ঘরে নারকেল কুড়া খেতে পছন্দ করে না, তাই নারকেল কুড়া ছাড়া এভাবে মুচমুচে তালের বড়া বানিয়ে নেব।
তালের বড়ার ব্যাটার রেডি হয়ে গেছে।
এখন গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিলাম এখানে সাফোলা গোল্ড, তোমরা যে কোনো রিফাইন তেল দিতে পারো। তো তেলটা একটু বেশি দিতে হবে। এখন তেল ভালো করে গরম হয়ে গেলে একটু একটু ধোয়া উঠতে থাকলে তখন গ্যাস ওভেনের স্টিমটা লোতে করে নিয়ে বড়ার জন্য যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা একটু একটু করে এভাবে দিয়ে দিচ্ছি।
এইভাবে তেল ভুজে যতগুলো সম্ভব হয় ততগুলোই দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের সুবিধা মতো দিয়ে দেবে। এইভাবে ব্যাটার দেওয়ার পর দু তিন মিনিট লো স্টিমে রেখে দিতে হবে। স্টিমটা বেশি দিলে বাইরের দিকটা পুড়ে যাবে আর ভেতর দিকটা কাঁচা থাকবে। তাই লো স্টিমে দু তিন মিনিট পর উল্টে দিতে হবে প্রথমবার। তারপর কন্টিনিউ উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। ভাদ্র মাস মানেই তালের বড়ার মাস, তাই ভাদ্র মাসের শুরুটা তালের বড়া দিয়ে করলাম। এইভাবে বানালে তালের বড়া মুচমুচে এবং ভীষণ টেস্টি হয়। বাচ্চারা তো ভীষণ ভালোবাসে, বড়রাও ভালোবাসে, বাচ্চা থেকে বয়স্ক সবাই ভালোবাসে এইভাবে বানালে। কি সুন্দর ফুলে উঠেছে তালের বড়াগুলো, একদম বলের মতো, দেখেই ভীষণ ভালো লাগছে। আর খেতে কীরকম হবে। এইভাবে নারিকেল কুড়া ছাড়া তালের বড়া বানালে অ্যাসিডিটি যাদের আছে তাদেরও সমস্যা হবে না। এইভাবে বানিয়ে খাওয়ালে বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে খেতে। এইভাবে গ্যাস ওভেনের স্টিমটা লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে তালের বড়াগুলো ভেজে নিতে হবে। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো সবগুলো বড়া আমি এইভাবেই বানিয়ে নেব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।